ব্যান্ডেল রত্নকুটির জুয়েলার্সের বর্ষপূর্তি উপলক্ষে আগামী 13ই ডিসেম্বর আসতে চলেছেন টলিউডের খ্যাতনামা অভিনেতা সুমিত গঙ্গোপাধ্যায়। বর্ষপূর্তি উপলক্ষে 13 থেকে 15 এই 3 দিন ব্যাপী থাকছে নানান অফার। স্বর্ণালঙ্কারের পাশাপাশি আসল গ্রহরত্নের ঠিকানা রত্নকুটির জুয়েলার্স। দুর্দান্ত সব অফার পেতে ব্যান্ডেল গান্ধী কলোনি মোড়ের কাছের রত্নকুটি জুয়েলার্সে আসুন 13 থেকে 15ই ডিসেম্বরের মধ্যে।
নমস্কার, ব্যান্ডেল রত্নকুটির বর্ষপূর্তি উপলক্ষে 13 ডিসেম্বর আমাদের শোরুমে বিশেষ অতিথি হিসেবে থাকছে টলিউড অভিনেতা সুমিত গাঙ্গুলি। এই উপলক্ষে থাকছে কিন্তু 13ই ডিসেম্বর থেকে 15ই ডিসেম্বর সব ধামাকা ধামাকা অফার। এই ধামাকা অফার পেতে গেলে কিন্তু আসতে হবে রত্নকুটি জুয়েলার্সে। আর এই উপলক্ষে আপনারা কিন্তু সবাই আমন্ত্রিত। আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি, ব্যান্ডেল গান্ধী কলোনি, ব্লুমিং বাডস স্কুলের ঠিক পাশে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করেও কিন্তু আসতে পারেন। নমস্কার।
আমাদেরই পরিচিত রুনুকা বলে, আমাদের সাথে দীর্ঘদিনের পরিচিত, কিন্তু নাম শুনলাম মোহাম্মদ সফর, 26 বছর বয়স, মগরার থেকে চুচুড়োই আসছিল। ওনার মা হসপিটালে ভর্তি, ওনাকেই দেখতে আসছিল। সকাল 7:30 নাগাদ শুনলাম যে পিক আপ ভ্যানের ধাক্কায় অ্যাক্সিডেন্ট হয়েছে। সত্যি খুব মর্মান্তিক, তার কারণ 26 বছর বয়স, বুঝতেই পারছেন, যে কোনো মানে বাড়ির লোকের পক্ষে একটা খুবই দুঃখজনক ঘটনা। তো এই নিয়েই আমরা এই রুনুকার পাশে আমরা সবাই আছি। রুনুকার ভাগনা হয়, আমরা সবাই এসেছি।
বিবাহিত ছিল?
না, বিবাহিত ছিল না।
কি নাম আপনার?
বিশাল দাদা।